আমার ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমরা এক সম্বন্ধে জানব। দেখো, এর আগের ভিডিওতে আমরা moulik ও jougik সংখ্যা সম্বন্ধে জেনেছি। তো এককে moulik বলবো না jougik বলবো? দেখো, আমরা moulik ও jougik সংখ্যা জানতে গিয়ে শিখেছি, যদি কোনো সংখ্যার দুটি মাত্র উৎপাদক থাকে এক এবং সেই সংখ্যাটি, তাকে আমরা moulik সংখ্যা বলি। যেমন 3, তিনের দুটি উৎপাদক 1 এবং 3। আবার যদি ধরি jougik সংখ্যা, তাহলে আমরা দেখেছি সেই সংখ্যার 1 এবং ওই সংখ্যাটি ছাড়া আরও একটি বা দুটি গুণনীয়ক বা উৎপাদক থাকে, তখন তাকে আমরা jougik সংখ্যা বলছি। কিন্তু একের ক্ষেত্রে কি হচ্ছে? একের ক্ষেত্রে দেখো, একের উৎপাদক বা গুণনীয়ক কি? শুধুমাত্র 1, আর কোনো কিন্তু গুণনীয়ক বা উৎপাদক কিছুই নেই। তাই moulik বা jougik সংখ্যার যে সূত্র সেটি কিন্তু ফুলফিল হচ্ছে না। তাই এককে moulik সংখ্যাও বলা যাচ্ছে না, আবার jougik সংখ্যাও বলা যাচ্ছে না। তাই এক মৌলিকও নয়, যৌগিকও নয়। আশা করি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেছো, তাহলে বিষয়টি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো আর তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, তাহলে তোমার বন্ধুরাও শিখতে পারবে। আর এই রকম ভিডিও আবারও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।